Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে পবিত্র মাহে রমজান। আজকে আমি করে দেখাবো ইফতারিতে মজাদার ধনিয়া পাতার পাকোড়া। চলুন চলে যাই মূল রান্নায়।
অন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চালের গুঁড়ো, আরও দিয়েছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো জিরা ও ধনিয়া গুঁড়ো, আরও দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো এবং দিয়েছি পরিমাণ মতো আদা এবং রসুন বাটা।
এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা কোটিং তৈরি করে নিব এবং ধনিয়া পাতাগুলোকে ভালো করে কোটিংয়ের মধ্যে ডুবিয়ে ডুবো তেলে আমি ভেজে নিব।
এ সময় চুলার আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। প্রথমে ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে, এরপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাকোড়াগুলোকে ভাজতে হবে।
হয়ে গেল খুব সহজে দেখতে পেলেন ধনিয়া পাতার পাকোড়া। আপনারা অবশ্যই ইফতারিতে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।